নমস্কার, আজকে আমি কবি নজরুল ইসলামের শ্রদ্ধাঞ্জলি নিয়ে এসছি। বাংলাদেশের জাতীয় কবি kazi Nazrul Islam তথা ভারতবর্ষেরও। ওনার জন্মগ্রহণ হয় 24শে মে 1891 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় আসানসোল মহকুমারে চুরুলিয়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলামের সঞ্চিতার বর্তমান পাঠকদের জন্য কবিতা, গল্প সব কিছু এই সঞ্চিতার মাধ্যমে মুদ্রণ হয়। kazi Nazrul Islam 1899 থেকে 1976 সাল বাংলাদেশের জাতীয় কবি এবং ভারতবর্ষের কবি হিসাবে ছিলেন। তিনি সর্বসাধারণের কাছে বিদ্রোহী কবি নামে অধিক পরিচিত। ব্রিটিশ সাম্রাজ্যের দুঃশাসনের পরাধীন এদেশের মানুষ যখন চরমভাবে নিপীড়িত, নির্যাতিত এবং পরাধীনতার নাগপাশ থেকে দেশকে মুক্ত করার জন্য স্বাধীনতা আন্দোলন করছিল, সেই সময় কবি kazi Nazrul Islam Bangla সাহিত্যের আবির্ভাব ঘটে। ওই সময় কবি বিদ্রোহী, প্রলয় উল্লাস, খেয়াপাড়ের তরণী ইত্যাদি কবিতা শিকল পরা হুল, মোদের এই শিকল পরা হুল, দুর্গমগিরি কান্তার মরু প্রভৃতি গান উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনে পরবর্তী সময়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করে প্রবলভাবে অনুপ্রেরণা যোগায় তিনি। কবি kazi Nazrul Islam স্বনির্বাচিত 78টি কবিতার সমন্বয়ে এই সঞ্চিতা সংকলনটি প্রথম প্রকাশিত করেন 2 অক্টোবর 1928 খ্রিস্টাব্দে। এই সঞ্চিতা উৎসর্গ করে যান কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। এবার আমি কবি নজরুল ইসলামের লেখা pujarini কবিতাটা আমি পাঠ করে শোনাচ্ছি। এতদিনের অবেলায় প্রিয়তম, ধূলি অন্ধঘূর্ণি সম দিবা যামি, যবে আমি নেচে ফিরি রুধিরক্ত মরণ খেলায়। এতদিনে অবেলায় জানিলাম আমি তোমা জন্মে জন্মে চিনি pujarini।
ওই কণ্ঠ, ওই কপোত কাঁদানো রাগিনী, ওই আঁখি, ওই মুখ, ওই ভুরু ললাট চিবুক, ওই তব অপরূপ রূপ, ওই তব দোলা দোলো গতি নৃত্য দুষ্ট দুল্ল রাজহংসী যিনি, চিনি সব চিনি। তাই আমি এতদিনে জীবনের আশাহত ক্লান্ত শুষ্ক বিদগ্ধ পুলিনে মূর্ছাতুর সারা প্রাণ ভরে ডাকি, শুধু ডাকি তোমা প্রিয়তমা। ইষ্ট মন জপাও মালা, ওই তব সবচেয়ে মিষ্ট নাম ধরে তারি সাধে কাঁদি আমি, ছিন্ন কণ্ঠে কাঁদি আমি। চিনি তোমা, চিনি চিনি চিনি, বিজয়িনী নহে তুমি, নহ ভিখারিণী। তুমি দেবী চিরশুদ্ধা তাপস কুমারী, তুমি মম চির পূজারিণী। যুগে যুগে পাষাণের বাসিয়াছ ভালো, আপনারে দাহ করি মোর বুকে জ্বালিয়াছ আলো। বারে বারে করিয়াছ তব পূজারিণী। চিনি প্রিয়া, চিনি তোমা, জন্মে জন্মে চিনি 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 তোমা। বারে বারে জীবনের অস্তঘাটে মরণ বেলায়, তারপর চেনা শেষে তুমি হারা পরদেশে ফেলে যাও একা শূন্য বিদায় ভেলায়। দিনান্তরের প্রান্তে বসি, এই দিনান্তরের প্রান্তে বসি আঁখি নীড়ে তিথি, আপনারই মনে আমি, আপনারই মনে আনি তারি দূর দূরান্তের স্মৃতি। মনে পড়ে বসন্তের শেষে আশা ম্লান মৌন মোর আগমনী সেই নিশি। যেদিন আমার আখি ধন্য হলো তব আখি চাওয়া সবই মিশি, তখনও সরল সুখী আমি ফোটেনি যৌবন মম। উন্মুখ বেদনামুখী আসি আমি উষা সম, আধো ঘুমিয়ে আধো জেগে, তখনও কৈশোর জীবনের ফোটো ফোটো রাঙা নিশি ভোর বাধা বন্ধ হারা, অহেতুক নেচে চলা ঘূর্ণি বায়ু পাড়া। দুরন্ত গানের বেগ অফুরন্ত হাসি নিয়ে এনু পদহোলা, আমি অতি দূর পরবাসী। সাথে তারি এসেছিল গৃহ তারা, এসেছিল গৃহহারা, বেদনার আখি ভরা বাড়ি। এসে রাতি ভোরে জেগে গিয়েছিল জাগরণী সুর। ঘুম ভেঙে জেগে উঠেছিল তুমি কাছে এসেছিলে, মুখ পানে চেয়ে মোর সকরুণ হাসি হেসেছিলে।
হাসি হেরে কেঁদেছিল তুমি কার পোষাপোষি কান্তার বিধুর, চোখে তব সে কি চাওয়া, মনে হলো যেন তুমি মোর ওই কণ্ঠ ওই সুর। বিরহে কান্না ভরা তুর বনানী দুলনো দুলানো, দক্ষিণা সমীরে ডাকা কুসুম ফোটানো বন হরিণী ভুলানো, আমি জন্মদিন হতে চেনো তুমি চেনো, তুমি চেনো। তারপর তারপর অনাদরে বিদায়ের অভিমান রাঙা অশ্রু ভাঙা ভাঙা বাধা গীত গেয়েছিল সেই আধরাতে, বুঝি নাহি আমি সেই গান গাওয়া ছলে কারে পেতে চেয়েছিল চিরশূন্য মম হিয়া তলে। শুধু জানি কাঁচা ঘুমে জাগা তব রাগ অরুণ আখি ছায়া লেগেছিল মম আখি পাতে, আরও দেখেছিল ওই আখির পলকে বিস্ময় পুলক দীপ্তি ঝলকে ঝলকে ঝলেছিল গলেছিল গাঢ় ঘন বেদনার মায়া, করুণার কেঁপে কেঁপে উঠেছিল বিরোহিণী অন্ধকার নিশীথিনী কায়া। তুষা তোর চোখে মোর বড় যেন লেগেছিল ভালো পূজারিণী, আখি দীপ জ্বালা তব সে স্নিগ্ধ সকরুণ আলো। তারপর গান গাওয়া শেষে নাম ধরে কাছে বুঝি ডেকেছিল হেসে, অমনি কি গর্জে ওঠা রুদ্ধ অভিমানে কেন কিসে জানে। দুলে উঠেছিল তব ভুরু বাঁধা স্থির রাখি তরি, ফুটে উঠেছিল জল ব্যথা উৎস মুখে তাহা ঝড় ঝড় পড়েছিল ঝরি। একটু আদরে অত অভিমানে ফুলে ওঠা এত আখি জল, কোথা গেলি ওরে কার অনাদৃতা, ওরে মোর ভিখারিণী বল মোরে বল। কে ভাঙা বুকে এই ভাঙা বুকে ওই কান্না রাঙা মুখ ধুয়ে লাজমুখী বল মোরে বল, মোরে হেরি কেন এত অভিমান, মোর ডাকে কেন এত উথলার চোখে তব জল। অচেনা অজানা আমি পথের পথিক, মোর হেরে জলে পুড়ে উঠে কেন তব ওই বালিকা রাখি অনামিক। মোর পানে চেয়ে সবে হাসে, বাধা নিরপুরে যায় অভিশপ্ত তপ্ত মোর শ্বাসে, মনে তব কত জনে তুলে পরে গলে, মনে যবে ফণি হয় বিষদগ্ধ মুখে দংশে তারে বুকে, অমনে সে দলে পদতলে বিশ্ব যারে করে ভয়ে ঘৃণা অবহেলা। ভিখারিণী তারে নিয়ে করি তব অকরুণ খেলা, তারে নিয়ে কি রূঢ় অভিমান কোন অধিকারে।
নাম ধরে ডাকটুকু তাও হানে বেদনা তোমারে। কেউ ভালোবাসে নাই, কেউ তোমা করেনি আদর, জন্ম ভিখারিণী তুমি, তাই এত চোখে জল, অভিমানী করুণা কাতর। বুক থেকে রিক্ত কণ্ঠে কোন রিক্ত অভিমানে কহে, নাহি নহে তাহ নহে, নহে তাহ নহে। দেখিয়াছি শতজন আসে এই ঘরে, কতজন না চাহিতে এসে বুকে করে। তব তব চোখে মুখে এ অতৃপ্ত এ কি স্নেহ ক্ষুধা, মোর হেরে উছলায় কেন তব বুক ছাপা এত প্রীতি সুধা। সে রহস্য রানী কি নাহি জানি, তুমি নাহি জানো, আমি নাহি জানি। চেনো তাহা প্রেম জানে শুধু প্রাণ, কোথা হতে আসে এত অকারণে প্রাণে প্রাণে বেদনার টান। নাহি বুঝিয়াও আমি সেদিন বুঝিনি তাই হে অপরিচিতা, চিরপরিচিতা তুমি জন্ম জন্ম ধরে মোর অনাদৃতা সীতা। কানন কাঁদানো তুমি তাপস বালিকা অনন্ত কুমারী সতী, তব দেব পূজার থালিকা ভাঙিয়াছি যুগে যুগে ছিঁড়িয়াছি মালা। খেলা ছলে চিরমৌন শাপভ্রষ্টা ওগো দেববালা, নীরবে সয়েছি সবই সহজিয়া সহজে জেনেছ তুমি, তুমি মোর জয়লক্ষ্মী আমি তব কবি। তারপর নিশি শেষি পাশে বসি শুনেছিল তব গীত সুর, লাজি আধিয়া বাঁধু বাঁধু সঙ্গীত বিধুর, সুর শুনে হলে মনে ক্ষণে ক্ষণে মনে পড়ে পড়ে না এ হারা কণ্ঠ যেন কেঁদে কেঁদে সাধে। ওগো চেনো মোরে জন্মে জন্মে চেনো। মথুরায় গিয়া শ্যাম রাধিকায় ভুলেছিল যবে, মনে লাগে এ সুর এ গীত রবে কেঁদেছিল রাধা। অবহেলা বেধা বুকে নিয়ে এ যেন এর অতি অন্তরালে ললিতার কাদা। বনমাঝে একাকিনী দময়ন্তী ঘুরে ঝুড়ে ঘুরে ঘুরে ঝুড়ে ফেলে যাওয়া নাথে তাই ডেকেছিল ক্লান্ত কণ্ঠে গীত সুরে, কান্ত পরে মনে বনলতা সনে। বিষাদিনী শকুন্তলা কেঁদেছিল ওই সুরে বনে সঙ্গোপনে। হেমগিরি শিরে হারা সতী উমা হয়ে ফিরে ডেকেছিল ভোলানাথে, এমন এসেছে না কণ্ঠে হায়, কেঁদেছিল চিরসতী পতি প্রিয়া প্রিয় তরে প্রিয় তার পেতে পুনরায়। চিনিলাম বুঝিলাম সবই, যৌবন সে জাগিল না লাগিল না মর্মে।
তাই গাঢ় হয়ে তব মুখছবি। তবু তব চেনা কণ্ঠে মম কণ্ঠ সুর রেখে আমি চলে গেনু কবে কোন পল্লী পথের দূর। দুদিন না যেতে কি সেই পুণ্য গোমতীর কূলে প্রথম উঠিল কাঁদি অপরূপ ব্যথা গন্ধ নাভি পদ্ম মূলে। খুঁজে ফিরি কোথা হতে সেই ব্যথা, ভাবাতুর মদগন্ধ আসে, আকাশ বাতাস ধরা কেঁপে কেঁপে উঠে শুধু মোর তপ্ত ঘন দীর্ঘশ্বাসে। কেঁদে ওঠে লতা পাতা ফুল পাখি নদী জল, মেঘে বায়ু কাঁদে সবই অবিরল। কাঁদে বুক উগ্র সুখী যৌবন জ্বালায় জাগা অতৃপ্ত বিধাতা। মোরা প্রাণ জানিল না কার চাই কারে চাই, চিৎকারিয়া ফিরে তাই কোথা যাই, কোথা গেলে ভালোবাসি ভালোবাসাবাসি পাই, কোথা যাই কোথা গেলে ভালোবাসাবাসি পাই। হু হু করে উঠে প্রাণ, মন করে উদাস উদাস, মনে হয় নিখিল যৌবন আতুর কোনো প্রেমিকের ব্যথিত উদাস। চোখ পুরে লাল নীল কত রাঙা আবছা ভাসে আসে আসে। কার বক্ষ টুটি মম প্রাণপুটে, কোথা হতে কেন এই মৃগমদ গন্ধ ব্যথা আসে? মনমৃগ ছুটে ফিরে দিগন্তের দুলি ওঠো মোর ক্ষিপ্ত হাহাকার ত্রাসে। কস্তুরী হরিণ মম, কস্তুরী হরিণে মম, আমারই নাভির গন্ধে খুঁজে ফিরে গন্ধ সন্ধ। মনমৃগ মম আপনারই ভালোবাসা, আপনি পিয়া চাহি মিটাইতে আপনারই আশা। অনন্ত অগস্ত্য তৃষাকুল বিশ্ব মাগা যৌবন আমার, একি সিন্ধু শশী বিন্দু মম মাগো সিন্ধু আর। ভগবান ভগবান একি তৃষ্ণা অনন্ত অপার, কোথা তৃপ্তি তৃপ্তি কোথা, কোথা মোর তৃষ্ণা হরা প্রেম সিন্ধু অনাদি পাথার। মোর চেয়ে স্বেচ্ছাচারী দুরন্ত দুর্বার, কোথা গেলে তারে পাই, যারি লাগি এত বড় বিশ্বে মোর নাহি শান্তি পাই, শান্তি নাই। যারে লাগি এত বিশ্বে মোর নাহি শান্তি নাই। ভাবি আর চলি শুধু শুধু পথ চলি, পথে কথা পথ বলা চায়, তারি পাছে হায় অন্ধ বেগে ধায় ভালোবাসা ক্ষুধা তোর মোর।
ভালোবাসা ক্ষুধাতুর মন, পিছু ফিরে কেহ যদি চায়, অভিমান জলে ভেসে যায় দুনয়ন। দেখে তারা হাসে, না চাহিয়া কেহ চলে যায়, কেহ চলে যায় ভিক্ষা লহ বলে, কেহ আসে দ্বার পাশে, প্রাণ আরো কেঁদে ওঠে তাতে, গুমরিয়া ওঠে বুক কাঙালের লজ্জাহীন গুরু বেদনাতে। প্রলয় পরধি নীড়ে গর্জে ওঠা হুহাঙ্কার সম বেদনা ও অভিমানে ফুলে ফুলে দুলে দুলে ওঠে ধুধু ক্ষোভ, ক্ষিপ্ত প্রাণ শিখা মম। পথবালা আসে ভিক্ষা হাতে, লাথি মেরে চূর্ণ করে গর্ব তার ভিক্ষা পাত্রের সাথে, কেঁদে তারে ফিরে যায়, ভয়ে কহ নাহি আসে কাছে। অনাথ পিণ্ড সম মহাভিক্ষু প্রাণ মম প্রেম বুদ্ধ লাগি, হায় দাঁড়ে দাঁড়ে মহাভিক্ষা যাচে, ভিক্ষা দাও পুরবাসী, ভিক্ষা দাও পুরবাসী। বুদ্ধ লাগি ভিক্ষা মাগে দ্বার হাতে, প্রভু ফিরে যায় উপবাসী। কত এলো কত গেল ফিরে, কেহ ভয়ে কেহ বা বিস্ময়ে, ভাঙা বুকে কেহ কেহ অশ্রু নীড়ে, কত এলো কত গেল ফিরে। আমি যাচি পূর্ণ সমর্পণে, বুঝিবে পারে না তাহা গৃহসাখী গৃহসখী পুরো নারীগণ। তারা আসে হেসে শেষে হাসে শেষে, কেঁদে তারা ফিরে যায় আপনার গৃহ স্নেহচ্ছায়। বলে তারা, হে পথিক বলো বলো তব প্রাণ কোথা ধন মাগে, সুরে তব এত কান্না, বুকে তব কার লাগে এত ক্ষুধা জাগে। কি যে চাই বুকে না বুঝে না কো কেহ, কি যে চাই বুঝে না কো কেহ। কেহ আনে প্রাণ মন, কেহ বা যৌবন ধন, কেহ রূপদেহ। গর্বিতা ধনিকা আসে মদমত্তা আপনার ধনে, আমারে বাঁধিতে চাহে রূপ ফাঁসে যৌবন বনে। সর্বব্যর্থ ফিরে চলে নিরাশার প্রাণ। পথে পথে গেয়ে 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 গান, পথে পথে গেয়ে গেয়ে গান। কোথা মোর ভিখারিণী পূজারিণী কই, কে বলিবে ভালোবেসে সন্ন্যাসিনী আমি। ওগো মোর স্বামী রিক্তা জমি রিক্তা আমি, তব আমি গরবিনী বিজয়িনী নই।
কোথা মোর ভিখারিণী pujarini কই, কে যে বলিবে ভালোবেসে সন্ন্যাসিনী আমি। ওগো মোর স্বামী রিক্তা আমি, আমি তব গরবিনী বিজয়িনী নই। মরু মাঝে ছুটে ফিরে বৃথা, হু হু করে জ্বলে ওঠা তৃষা, আর তারই মাঝে তৃষ্ণা দগ্ধ প্রাণ ক্ষণেকের ক্ষণেকের তরে করে হারাইল দিশা। দূরে কার দেখা গেল হাতছানি যেন, ডেকে ডেকে সেও কাঁদে, আমি নাথ তব ভিখারিণী, আমি তোমা চিনি, তোমা মোরে তুমি মোরে চেনো, আমি তোমা চিনি তুমি মোরে চেনো। বুঝিনু না ডাকিনী ডাক যে, এ যে, এ যে মিথ্যার মায়া, জল নহে এ যে খল, এ যে ছল মরীচিকার ছায়া। ভিক্ষা দাও বলে আমি এনু তার দ্বারে, কোথা ভিখারিণী ওগো এ যে মায়া মিথ্যা মায়াবিনী, ঘরে ডেকে মারে, এ যে ক্রূর নিষাদের ফাঁদ, এ যে হলে জিনে নিতে চাহে ভিখারির ঝুলির প্রসাদ। হলো না যে জয়ী আপনার জালে পড়ে আপনি মরিল মিথ্যাময়ী। ঝাঁটা বেঁধা রক্ত মাখা প্রাণ নিয়ে এনু তব পুরে, জানি নাহি ব্যথা হতো আমার ব্যথার তখনও তোমার প্রাণপুরে। তবু কেন কতবার মনে যেন হতো তব স্নিগ্ধা যদি পরশ মুছে নিতে পারে মোর সব জ্বালা সব দগ্ধ ক্ষত। মনে হতো প্রাণ তব প্রাণ যেন কাঁদে অহরহ, হে পথিক ওই কাঁটা মোরে দাও, কোথা তব ব্যথা বাজে কহ মোরে কেহ। নীরবে গোপন তুমি মৌন তপস্বিনী, তাই তব চিরমৌন ভাষা। শুনিয়াও শুনি নাই, বুঝিয়াও বুঝি নাই, ওই ক্ষুদ্র চাপা বুকে কাঁদে কত ভালোবাসা আশা। এরই মাঝে কোথা হতে ভেসে এলো মুক্তধারা মা আমার সে ঝড়ের রাতে, কোথা তুলে নিল মোরে, কোথা তুলে নিল মোরে, শত শত চুমা দিল সিক্ত আখি পাতে। কোথা গেল পথ, কোথা গেল রথ, ডুবে গেল সব শোকী জ্বালায়। জননীর ভালোবাসায় ভাঙা দেউল যেন দোলাইল দেয়ালের আলা। কত কথা গত জন্ম হেন, গত কথা গত জন্ম হেন, হারা মারে পেয়ে আমি ভুলে গেনু যেন, গৃহহারা গৃহ পেনু অতি শান্ত সুখে। কত জন্ম পারে আমি প্রাণ ভরে ঘুমাইনু মুখ ধুয়ে জননীর বুকে। কত জন্ম পরে আমি প্রাণ ভরে ঘুমাইনু মুখ ধুয়ে জননীর বুকে। শেষ হয়ে পথ গান গাওয়া ডেকে ডেকে ফিরে গেল হাহা স্বরে পথ সাথী তুফানের হাওয়া।
আবার আবার বুঝি ভুলিলাম পথ, বুঝি কোনো বিজয়িনী তার প্রান্তে আসি বাধা খেল পার্থ পথ রথ, ভুলে গেনু কার মোরে পথে পথে খোঁজা, ভুলে গেনু মোর মোর প্রাণ, ভুলে গেনু প্রাণ মোর নিত্যকাল ধরে অভিসারী মাগে কোন পূজা, ভুলে গেনু যত ব্যথা শোক, ভুলে গেনু যত ব্যথা শোক, নবসুখ অশ্রুধারে গলে গেল হিয়া, ভিজে গেল অশ্রুহীন চোখ, যেন কোনো রূপ কমলেতে মোর ডুবে গেল আখি, সুরভিতে মেতে উঠে বুক, উলসিয়া বিলাসিয়া উথলিল প্রাণ, একি ব্যগ্র উগ্র ব্যথা সুখ বাঁচিয়া নতুন করে মরিল আবার, সিধু লোভী প্রাণ বান ব্যধা পাখি ভেসে গেল রক্তে মোর মন্দিরের বেদি। জাগিল না পাষাণ প্রতিমা, অপমানে দাবানল সমতেজে রুখিয়া উঠিল এইবার যত মোর ব্যথা অরুণিমা, হুঙ্কারিয়া ছুটিলাম বিদ্রোহের রক্ত অশ্বে চড়ি, বেদনার আদি হেতু স্রষ্টা প্রাণে মেঘ অভ্রভেদী, ধূমধ্বজ প্রলয়ের ধূমকেতু ধূমে হিংসা ও হোমশিখা জালি সৃজিলাম বিভীষিকা স্নেহ মায়ার শুষ্ক মরুভূমি। এ কি মায়া? তার মাঝে মাঝে মনে হতো কত দূর কত প্রিয়, মোর নাম ধরে যেন তব বীণা বাজে সে সুদূর গোপন পথের পানে চেয়ে। হিংসা রক্ত আখি মোর অশ্রু রাঙা বেদনার রস যেত ছেয়ে। ভুলিলাম অতীতের জ্বালা, বুঝিলাম তুমি সত্য, তুমি আছো অনাদৃতা, তুমি মোর, তুমি মোরে মনে প্রাণে যাচো। এ কি তুমি বনবালা, এ কি তুমি বনবালা, মোর তবে গাহিতেছে মালা আপনার মনে লাজে সঙ্গোপনে। এইটুকুই পাঠ করলাম, অনেক বড় কবিতাটা। নমস্কার, আজকে এইটুকুই পাঠ করলাম, আরেকদিন কিছুটা পাঠ করব। নমস্কার। আজকে কবি নজরুল ইসলামের শ্রদ্ধাঞ্জলি হিসেবে পূজারিণী কবিতাটা আমি পাঠ করলাম, পূজারিণী কবিতাটা পাঠ করলাম কবি নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে। একটু গান, দু লাইন গান গেয়ে ছাড়ছি কবি নজরুল ইসলামের। নয়ন সরসী কেন ভাসিল জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভাসিল জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। ধন্যবাদ।